যারা যারা স্কিপ করবেন আসল জিনিসটা আপনারা মিস করবেন। এই যে আমাদের দেখতে পাচ্ছেন এখানে সাবমিট লিমিট হচ্ছে 40টা। এই সাবমিট লিমিট 40টা কিভাবে আসলো? আর এই সাবমিট লিমিট 40টা এখানে দেখাচ্ছে, সাবমিট লিমিট 40টা কি একসাথে অ্যাপ্রুভ হবে? এখানে আমার 40টা ডিজাইন রয়েছে, ঠিক আছে। আমি এখানে ক্লিক করে আপনারা দেখেন, শিফট ধরে এখানে ক্লিক করলাম, এই যে এখানে 40টা দেখাচ্ছে, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আমার 3 নম্বর অ্যাকাউন্ট। তো এই 40টা ডিজাইন আমি করলাম আজকে, ভেক্টর ডিজাইন। তো এই 40টা ডিজাইন প্রায় 2 ঘন্টায় করেছি। তো এই 40টা ডিজাইন আমি সাবমিট করব। তো এই রেজাল্টটা দেখার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন আপনারা। আর শাউটার স্টকে আমরা এইভাবে 40টা সাবমিট করব। শাউটার স্টকে তো একেবারেই নেয়, কিন্তু Adobe Stock নেয় না, অনেক সময় লিমিট থাকে না, সাবমিট লিমিট থাকে না অনেকের, বা এরকম লিমিট আমি আগে পাইনি 40টা ফাইল। দেখা যাক এখানে নেয় কিনা, না না নিলে তো বুঝতে পারবো যে না এখানে সাবমিট লিমিট 40টা দেখায়, কিন্তু সাবমিট লিমিট এখানে 40টা হয় না। আচ্ছা, আমরা এখানে ক্লিক করলাম, আপনারা দেখেন এটা, ঠিক আছে, সরাসরি এটা দেখছেন সাবমিট লিমিট। আমরা এখানে ক্লিক করলাম, 40টা কি আসলেই নেয় না নেয় না, এটা সত্য না মিথ্যা, এটা আমরা আজকে যাচাই করব। আমি নিজেও জানি না, ঠিক আছে। ক্যাট দিলাম, ওকে, দেখা যাক। না নিচে না, কতটা নিচে আমরা এখানে শিফট ধরে দেখতে পারবো কতটা নিচে, 28টা নিচে। হ্যাঁ, প্রায় এখানে কতটা আমাদের 20 20 40 না 18টা প্রায় নিয়ে নিছে আমাদের, 18টা নিচে, ঠিক আছে। আর 28টা রয়ে গেছে, এই যে 18টা নিচে। কারণ কি জানেন, 85টা আমাদের এখন রিভিউতে রয়েছে। যদি রিভিউতে 0 থাকতো তাহলে 40টা 40টাও নিয়ে নিত আমাদের, ঠিক আছে। কারণ এই যে এটা উইকলি একটা অ্যাপ্রুভ করে, এই Adobe Stock Market কিন্তু উইকলি একটা অ্যাপ্রুভের তাদের রোবোটিং সিস্টেম রয়েছে। তো সপ্তাহে সোমবার, মঙ্গলবার, মঙ্গলবার বুধবার এই 2 দিন লাগাত ভালো অ্যাপ্রুভ করে। আমি যাচাই করে যেটা দেখলাম আর কি। আপনারা যা বুঝেন তা কমেন্টের মধ্যে জানান, না আপনাদের ঠিক কীরকম কাজ করে, আপনারা কিভাবে রিসার্চ করছেন সেটা নিয়ে। ওকে, আমরা শাউটার স্টকে যাব। হ্যাঁ, শাউটার স্টকে দেখি কি অবস্থা। তো শাউটার স্টকে আমাদের 485টা, আমরা একটু জুম আউট করি, ঠিক আছে। এই যে ডিজাইনগুলো, ওকে। তো এগুলো বিজনেস আইকন, আমরা এখানে আপলোড সিএসবিতে গিয়ে আমরা আপলোড দেব। ওকে, এবার শাউটার স্টকে একটা সমস্যা হচ্ছে কি দুইবার দিতে হয় সাবমিট ইয়েটা, এই যে কেন দুইবার দিতে হয়, কারণ এই যে অনেক সময় একবারে হয়ে যায়, একবারে হয়ে গেছে। আমরা আবার সিলেক্ট করি, দেখা যায় দুইবারে নেয় অনেক সময়। সিলেক্ট পেজ, তারপর আমরা দিয়ে দেব আপলোড দিব, আবার দেব। এখন আশা করি নিয়ে নিবি, একসাথে নিয়ে নিবি।
এই যে নিচ্ছে না কেন জানেন? কিওয়ার্ডের সমস্যা। আমরা কিওয়ার্ড এই যে নিয়ে নিছে, তিনটা রয়েছে মাত্র, নিয়ে নিছে সবগুলা। হ্যাঁ, মাত্র তিনটা রয়েছে এখানে। আমরা এই তিনটা পার্সোনালি করবো এগুলা, কারণ এখানে এই যে কিওয়ার্ড একটু বেশি নিয়ে নেয়, এই যে এক্সট্রা নিয়ে নেয় কিওয়ার্ড, সেজন্য সমস্যা। সাবমিট দিয়ে দিলাম। তারপর আমরা এটাতে কিওয়ার্ড একটু বেশি আছে, 5টা বেশি আছে এখানে, এই 5টা 50টা হতে হবে, ঠিক আছে, নিয়ে নিছে। এটা 6টা, 6টা মাইনাস দিতে হবে। এই যে 50টা একুরেট হতে হবে, তারপর নিয়ে নিবে। তো এই জিনিসটা দেখানোর জন্য আপনাদের মানে এই যে মেটাডাটা এত ইম্পর্টেন্ট। আপনারা ফ্রিতে মেটাডাটা পাচ্ছেন কিন্তু আপনারা কাজ করছেন না, এটা খুবই দুঃখের বিষয়। এই বিভিন্ন কোম্পানিরা ফ্রিতে দিচ্ছে, হ্যাঁ আমার এটা ফ্রি না, আমার এটা প্রিমিয়াম। এখানে যারা যারা কোর্স করবে তারা এটা ব্যবহার করতে পারবে, কিন্তু আমি ফ্রি কিন্তু দেখিয়েছি। আমি ইউটিউবে চ্যানেলে আমার আরও ফ্রি যে মেটাডাটা রয়েছে, রবি টেকনোলজি মেটাডাটা, তারপর আরেকটা মেটাডাটা, এখানে ফ্রি মেটাডাটা আমি দেখিয়েছি আপনাদের। এখানে আরেকটা মেটাডাটা আছে ফুল ফ্রি মিউজিক, এটা না, এখানে একটা আমি রেখেছিলাম সেভ করে সার্টিফিকেট ফ্রি মেটাডাটা, এই যে হ্যাঁ ফ্রি মেটাডাটা একটা আছে, তাদের ফ্রি মেটাডাটা নামে একটা আছে, এটাও ব্যবহার করতে পারেন আপনি। আমি এটা দেখিয়ে দিই আপনাদের। এই যে একটা ফ্রি মেটাডাটা ঠিক কিভাবে কাজ করে, আপনি একটা নতুন কি নেবেন, কি নিয়ে যে এটা এখানে আপলোড দিবেন, এইরকম আর কি। আপনি প্রথম লগ ইন করবেন, তাদের হোয়াটসঅ্যাপে জয়েন করবেন, তাদের গ্রুপ আছে এখানে, ঠিক আছে। এইভাবে অনেকে ফ্রিতে দিতেছে ভাই, আপনি কাজ করতেছেন না, ঠিক আছে। ওকে, তো আজকের মতো এখানেই সমাপ্ত। আমি এটা দেখানোর জন্য আপনাদের আরেকটা জিনিস আমি দেখাই আপনাদের, আমার যে শাউটার স্টক আছে না এখানে, শাউটার স্টকটা কোথায়, এটা চলে আসছে এখানে না, আমাদের শাউটার স্টকে যাব। প্রায় 300টা পেন্ডিং এ আছে, 200টা, 400টা পেন্ডিং এ আছে, 300টা 200টা প্রায় রিভিউতে আছে, আর 400টা অ্যাপ্রুভ হয়েছে ভাই। এই যে আমাদের অ্যাপ্রুভ হয়েছে ডিজাইনগুলো, এই যে আমি ভেক্টর যেগুলো তৈরি করছি এগুলো একসময় ডাউনলোড হবে, এখন হচ্ছে না, হবে। কারণ কি জানেন, শাউটার স্টকে একটা সমস্যা হচ্ছে, আপনি 1000-এর উপরে দিলে তখন তারা আপনার ডিজাইনগুলা র্যাঙ্কিং এ নেয়, ঠিক আছে, শো করায়, ঠিক আছে। এই যে আমাদের ডিজাইনগুলো। ওকে, ধন্যবাদ সবাইকে। তো এই দেখার ছিল আপনাদের অ্যাকাউন্টটা রেজিস্টার কিভাবে সাবমিট নেয়, একসাথে সাবমিট নিল আমার 18টা ডিজাইন। তো এটা দেখানোর বিষয় ছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।